আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা সূরাতুল আসর সহিহ শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে পড়ার সুযোগ দেবো, আপনারা তখন পড়ে নেবেন। এর পাশাপাশি যখন আপনার শিখা হয়ে যাবে আপনারা এই সূরাটি মুখস্থ করে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর। ওয়াও যা লামকে ধরবে, লামের জসম রয়েছে, জসমুল্লাহ হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। তাহলে ওয়াও লাম জর ওয়াল, আইন যা সদকে ধরবে, আইন সা যা আস, জসমুল্লাহ হরফ রাজের রি, ওয়াল আসরি, ওয়াল আসরি। এখন যে ওয়াকফ করি থেমে পড়ি, সেক্ষেত্রে রর সেকেন্ড সাকিন দেবো, রর এরকম সাকিন দিয়ে উচ্চারণটা হবে ওয়াল আসর, রটা ভেতর থেকে উচ্চারণ হবে ওয়াল আসর। ইন্নাল ইনসানা লাফি খুসর। হামজা নুন জের ইন, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব। তাহলে হামজা নুন জের ইন, নুন যা আবার লামকে দেবে, লামের জসম রয়েছে, নুন লাম জবর নাল, ইন্নাল, ইন্নাল, হামজা নুন জের ইন, ইকফা। দেখেন এই যে নুন সাকিনের পরে সিন রয়েছে, সিনটা হলো ইকফার হরফ। ইকফার হরফ 15টি, তাও সাও জিমো দালো জালো জা, সিন শিন সদ দদ ত জ ফা কফ কাফ। এই 15টি হরফের যে কোনো একটি হরফ যদি নুন সাকিনের পরে আসে, সেক্ষেত্রে নুন সাকিনটাকে অনিঃশব্দে গুণা করে পড়তে হয়। যেমন হামজা নুন জের ইং, এভাবে পড়তে হবে। <clears throat> তাহলে বলবো ইন্নাল ইং, সিন আলিফ জবর সা, জবরে বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, সা নুন জবর না, সা না, লাম জবর লা, <clears throat> সা না লা, ফায়াজের ফি। দেখেন জেরের বাম পাশে জসমলাইয়া এক আলিফ টান, তাহলে আমরা বলতে পারি ইন্নাল ইনসানা লাফি, ইন্নাল ইনসানা লাফি। খাসিন পেশ খুস, র দুই জের রিন, <clears throat> খুসরিন। এখন যদি ওয়াকফ করি তাহলে উচ্চারণটা হবে খুসর, খুসর, রটা ভেতর থেকে উচ্চারণ হবে। তাহলে আমরা বলতে পারি ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর। আমার সাথে বলবেন ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর।
ইল্লাল্লাযীনা আমানু, হামজা যা লামকে দেবে, লামের পর তাসদিদ রয়েছে, এই তিন দেওয়া চিহ্ন নাম তাসদিদ। এই তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল লাল। তাহলে দুইটা লামই আমরা দুইবার করে উচ্চারণ করবো। তাহলে বলবো ইল লাল, লাম জবর লা, ইল্লাল্লাহ, জালিয়াতে জি, জেরে বাম পাশে জসমলাইয়া মাদের হরফ হিসেবে একালিপ টেনে পড়তে হবে, আর জালটা নরম হবে জিহ্বার আগা থেকে। ইল্লাল্লাযী, নুন জবর না, ইল্লাল্লাযীনা, ইল্লাল্লাযীনা। হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে একালিপ টান। মিম জবর মা, আ মা, আ মা, নুন পেশ নু, পেশের বাম পাশে জসমলা ওয়াও, মাদের হরফ একালিপ টান, আমানু। ইল্লাল্লাযীনা আমানু, ইল্লাল্লাযীনা আমানু। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, ওয়া আ, আইন চাপ দে, ওয়া আ, মিম জের মি, ওয়া আ মি। লামজা এই সদকে ধরবে, কারণ সদের উপর তাসদিদ রয়েছে, সদের দুই বচন হবে। এখানে দেখেন ওয়াও আলিফ আলিফ লাম, এগুলো উপরে কিচ্ছু নাই, তাহলে এগুলো সব বাদ যাবে। তাহলে এই লামটা এই সদকে ধরবে, তাহলে বলবো ওয়া মিলুস, লাম সদ পেশ লুস, ওয়া মিলুস, সদ খারা যাব স, সদবে তাসদিদ দুই বচন হবে, আর সদের যেহেতু খারা জবর সেক্ষেত্রে আমরা এক আলিফ টেনে পড়বো, অর্থাৎ যেখানে খারা জবর খারাজের উল্টা পেশ থাকবে সেখানে এক আলিফ টেনে পড়তে হবে মাদের তবা এই হিসেবে। তাহলে বলবো ওয়া মিলুস স, লাম জের লি, স লি, হা খারা জবর হা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, তাজে তি, সলিহাতি, সলিহাতি। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। ওয়া জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়া ওয়ালি জবর ওয়া, জবরে বাম পাশে খালি আলিফ, মাদ্দে তাবাই এক আলিফ টান, ওয়া তা ওয়া, এক আলিফ টান পড়তে হবে। সত ওয়া জবর সৌ, জজমলা হরফ, ওয়া তা ওয়া সৌ, বাজা লামকে দে, বা লাম জের বিল, জজমলা হরফ, হা কফ জের হাক, তাই শীতল হরফ দুই বচন হবে, বিল হাক, কফ জের কি, বিল হাক কি। এখন যদি অফ করি তাহলে এখানে ধরে রাখতে হবে, কফের উপরে হা ধরবে এবং এখানে ধরে রাখতে হবে এভাবে। দেখেন বিল হাক, বিল হাক, এভাবে উচ্চারণ হবে, কফটা ছেড়ে দিতে হবে হালকাভাবে। ওয়াতাওয়াসাউ বিল হাক, তাহলে আমার সাথে বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক।
এরপরে ওয়াতাওয়াসাউ বিস-সাবর, ওয়া জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়া ওয়ালি জবর ওয়া, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ওয়া তা ওয়া, ওয়া তা ওয়া, সদ জবর সৌ, ওয়া তা ওয়া সৌ, বা সজ্জের বিস, তাসদিদ হরফ দুই বচন হবে, সদ বা জবর সবে, বাটা কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, আর এই পাঁচ হরফে জজম হলে ধাক্কা দিয়ে পড়তে হয়, সেক্ষেত্রে আমরা ধাক্কা দিয়ে বলবো বিস সবে, রজের রি, বিস সবে রি। এখন তো অক্ফ করি, তা রটা রর সাকিন দিয়ে রটা মনে মনে এভাবে উচ্চারণ করতে হবে, বলতে হবে বিস সাবর, বিস সাবর, বুঝছেন? তো র ভেতর থেকে উচ্চারণ হবে ওয়াতাওয়াসাউ বিস সাবর, ওয়াতাওয়াসাউ বিস সাবর। তাহলে আমার সাথে একবার উচ্চারণ করেন, বলেন ওয়াতাওয়াসাউ বিস সাবর। তাহলে আমরা এখান থেকে একবার দেখি, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। তাহলে আপনি বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।